বাংলাদেশ সরকারের মাননীয় প্রধানমন্ত্রীর ত্রাণ ও কল্যাণ তহবিল থেকে ঘূর্ণিঝড় রেমালে ক্ষতিগ্রস্ত পরিবারের মাঝে ঢেউটিন ও আর্থিক সহায়তা প্রদান অনুষ্ঠানে উপস্থিত আছেন আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি জনাব মোহাম্মদ শামীম শাহনাজ, মাননীয় সংসদ সদস্য ১২৯ পিরোজপুর ৩ আসন। উপস্থিত আছেন অত্র উপজেলার সম্মানিত উপজেলা নির্বাহী অফিসার মহোদয়, উপস্থিত আছেন সহকারী কমিশনার ভূমি মহোদয়, উপস্থিত আছেন উপজেলা আওয়ামী লীগের সম্মানিত সহসভাপতি এবং সাবেক পৌর মেয়র, সাবেক পৌর প্রশাসক আরিফুল হক ভাই, উপস্থিত আছেন বীর মুক্তিযোদ্ধা ফারুকুজ্জামান ভাই, উপস্থিত আছেন উপজেলা পরিষদের সম্মানিত ভাইস চেয়ারম্যান মহোদয়গণ, উপস্থিত আছেন দৈনিক সমকালের উপজেলা প্রতিনিধি মিজু আহমেদ ভাই সহ আমার সামনে উপবিষ্ট প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার ভাই ও বোনেরা, উপস্থিত আছেন বাংলাদেশ আওয়ামী লীগ মঠবাড়িয়া উপজেলা শাখার বিভিন্ন অঙ্গ সংগঠনের সম্মানিত সদস্যগণ, সকলকে আমি মঠবাড়িয়া থানার পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি। আসলে দুর্যোগ প্রবণ এলাকা একটি মঠবাড়িয়া, এখানে প্রধানমন্ত্রীর প্রায়োরিটির ভিত্তিতে আমাদের এই মঠবাড়িয়া এখানে আজকে ঢেউটিন বিতরণ হচ্ছে। আপনারা সুশৃঙ্খলভাবে এই ঢেউটিনগুলো আমাদের এমপি এবং এমপি স্যারের কাছ থেকে নেবেন, কোনো প্রকার বিশৃঙ্খলা যেন না হয়, সকলের এই ব্যাপারে সহযোগিতা কামনা করছি। আরেকটি কথা বলে রাখি, আমি গত ১৩ তারিখে আপনাদের মঠবাড়িয়া থানায় অফিসার ইনচার্জ হিসেবে জয়েন করেছি। তো আপনাদের সকলের সহযোগিতা কামনা করি, বিশেষ করে আমাদের মঠবাড়িয়ার মাটি ও মানুষের নেতা আমাদের সম্মানিত এমপি মহোদয়ের সহযোগিতা কামনা করছি। এছাড়া আপনাদের সকলের সহযোগিতা কামনা করছি যাতে মঠবাড়িয়া সকলে শান্তিপূর্ণভাবে বসবাস করতে পারে, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।